Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে একটু রোদটা দিয়েছে, কালকের থেকে আজকে ঠান্ডাটা মনে হচ্ছে একটু কম আছে, যদিও আমার কাছে এটা কম মনে হয় না, আমার কাছে জানি বহুত ঠান্ডা। যাই হোক, আজকে মঙ্গলবার, তোমাদের নিরামিষ ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। এদিকে ছেলে বলেছে মা ভেজ ডাল খাবো, আমার বড় বলেছে ভেজ ডালটা খুব খেতে ভালো লাগে। যে মঙ্গলবার, এই দেখো সমস্ত রকম সবজি দিয়েছি, বিনস দিয়েছি, গাজর দিয়েছি, ফুলকপি দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, বুঝতে পেরেছো? আর কি আছে এখানে, কি দিলাম ভুলেও তো গেছি। এই দিয়েছি বিনস, গাজর, মটরশুঁটি, ফুলকপি, যে ভেজ ডাল যে অনুষ্ঠান বাড়িতে হয় ওই ভেজ ডালটা করবো। ডাল সেদ্ধ করে রেখেও দিয়েছি, এই যে ডালটা সেদ্ধ করেও রেখে দিয়েছি। এবার সবজিটা একটু ভেজে নিই, ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সোমবার দিয়ে দেবো। ভেজ ডালটা করছি আলু দিয়ে ফুলকপি দিয়ে, কালকে তো করিনি, আলু দিয়ে ফুলকপি দিয়ে তো একদম পুরো রসা রসা তরকারি করবো, ভাত আর বেগুনি, ব্যাস, আর কিচ্ছু আজকে রান্না হবে না। এই যে রান্না করছি, রাত্রেবেলা খাবে নাকি সব সন্দেহ আছে, যে ঠান্ডা, বুঝলে, এই হয়েছে ব্যাপার। তবুও রান্নাটা তো করে রাখতেই হবে, রান্নাটা করে রাখি, একটু ঢাকা দিয়ে রাখি, ঢাকা দিলে এটা ইয়ে হবে। আবার যাই গিয়ে কাটাকুটি ওটা হোক, ততক্ষণে আমি গিয়ে আবার আলু ফুলকপিগুলো কাটবো, বুঝলে। দেখো সব সবজি বাজার নিয়ে আমি যেইভাবে বসি না, মানে কি বলবো, বুঝলে। এই যে সব নিয়ে বসেছি আমি। একটু টমেটোও দিতে হবে, টমেটো কেটে ওর মধ্যে দিয়ে দিই। কত সবজি আনাজ কেটেছি দেখো একবার। এগুলো কেটে দিয়ে দিই। দাঁড়াও আসছি। দেখো সব নিয়ে বসে পড়েছি।
আমার দিদির মেয়ে পৌঁছে গেছে, ফোন করেছিল, ও পৌঁছে গেছে, গিয়ে আবার অফিসে জয়েন করবে আজকে, বুঝলে? এই সারা রাত ট্রেন জার্নি করে গিয়েই আজকে অফিসে জয়েন করতেই হবে। লাগেজ মাগেজ সব এক জায়গায় করে যে যেখান থেকে যা পেয়েছিল যার যার কাজে সে সে বেরিয়ে পড়েছে। অফিস থেকে এসে তারপর সমস্ত কিছু এক জায়গায় করা হবে। কি অবস্থা, মানে গিয়ে একটু রেস্ট নিতে পারিনি, গিয়েই অফিসের দৌড়। এখন আবার পুড়ে যাচ্ছে, দাঁড়া আসছি। দেখো কাটতে কাটতে এদিকে আবার ডালটাও করে ফেললাম, ডাল হয়ে গেছে। এই দেখো, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো সবজি ডাল, পুরো যে ভেজ ডাল বলে, এই যে কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি, ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি, টমেটো দিয়েছি, একটু ধনেপাতা কুচি দিয়েছি। একদম দেখো ঘন ঘন মটরশুঁটি সব কিছু দিয়ে এত টেস্টি হয় ডালটা খেতে। এবার এখন একটু নামার সময় ঘি গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। দেখো একবার কীরকম হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এই ভেজ ডাল আজকেই করলাম, ঠিক আছে? এতদিন কিচ্ছু করা হয়নি, ঘরে যখন সব কিছু রয়েছে, শীতকালেই তো এসব পাওয়া যায়, খেতে ভালো লাগে। দেখো কি সুন্দর হয়েছে, সব দিয়েছি, একটু কাজু কিশমিশও দিয়েছি, বুঝলে? হয়ে গেছে ডাল। এবার নামিয়ে নেবো, নাহলে এটা আরও ঘন হয়ে যাবে। এই অবস্থায় নামিয়ে নি, হয়ে যাবে। দেখো খুব সুন্দর হয়েছে ডালটা, ঠিক আছে? দেখো খাওয়া দাওয়া হয়েছে, ভাত খেয়ে উঠেছি, উঠে আর থাকতে পারছি না, রান্না বান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিলো আজকে। তাও ভালো, ছেলে আমার ঠাকুরকে পুজোটা দিয়ে দিয়েছিলো আজকে, জানো তো? ছেলে ঠাকুরকে পুজোটা দিয়ে দিয়েছিলো, বলে মা তোমার দেরি হয়ে যাচ্ছে, আমি ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। ভেজ ডালের সবজি আনাজ কাটতেই তো অনেকক্ষণ সময় লাগে। ভেজ ডাল করলাম, বেগুনি করলাম, আলু ফুলকপির তরকারি করলাম, বেগুন ভাজা করলাম, ঠিক আছে? এই এতগুলো করলাম, করে তারপরে একেবারে করে ছেলেকে খেতে, ছেলের ততক্ষণে পুজো হয়ে গেছে, আমি ওকে খেতে দিয়ে তারপরে স্নান করতে গেছি। স্নান টান করে এসে দেখি 2:30 বেজে গেছে, খুব জোর খিদে পেয়েছে। সকাল থেকে আমি তো কিচ্ছু খাইনি আজকে।
তারপরে ছেলে বললো মা খেয়ে নাও। তারপরে এই খেয়ে টেয়ে বাসন টাসন ধুয়ে হাতগুলোর আর কিছু নেই, তোমাকে কী বলবো। ছাদে গেলাম, জামা কাপড়গুলো সব উঠালাম, সব বন্ধ টন্ধ করে দিয়ে এই আসলাম। এবারে একটুখানি শোবো, হাত একদম পুরো সীসা হয়ে গেছে। এখন শোবো, সন্ধ্যে তাড়াতাড়ি করে উঠতে হবে, উঠে শুক্রবারে ছেলে প্রজেক্ট জমা নেবে, প্রজেক্টটা করতে বসবো। রান্নাবাড়ি আজকে রাত্রেবেলা কোনো কিচ্ছু নেই, আজকে ইয়ে করবো, হয়েছে সব ভাতেই খাবে, সব করে রেখে দিয়েছি রান্নাবান্না, কিচ্ছু আর করতে হবে না, খালি একটু গরম করলে হয়ে যাবে। তাও তো এখন জিনিসপত্র ফ্রিজে ঢুকাই না, কিচ্ছু ঢুকাই না ফ্রিজে, সব বাইরে রেখে দিই, এত ঠান্ডা কিচ্ছু নষ্ট হয় না, ঠিক আছে। করলাম, আমার ছেলে বেগুনি আর ভেজ ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, আর কিচ্ছু নিল না। বলে মা এত ভালো হয়েছে ভেজ ডাল, তেমন হয়েছে বেগুনি। এই বড় বড় বেগুনি করেছিলাম, তোমাদের সাথে তো আর শেয়ার করতে পারলাম না, খুব দেরি হয়ে গেছিলো বলে, ঠিক আছে। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি কাঁপছি থরথর করে, এতটাই শীত করছে আমার, ঠিক আছে। বাবারে, আজকে এখন রাখছি, আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা হবে। প্রচুর ঠান্ডা লাগে, ভাত খেয়ে উঠলে প্রচুর ঠান্ডা লাগে, প্রচুর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এ দেখো বসে পড়েছি আবার, তাড়াতাড়ি করে উঠে সন্ধ্যাবাতি দিয়েছি, দিয়ে এই যে ছেলের প্রজেক্ট নিয়ে বসে পড়েছি।
ঠিক আছে।
এই দেখো, এই যে বসে পড়েছি এখন, এই সব পেপার নিয়ে সব বসে পড়েছি। এখন ছেলের প্রজেক্টটা আর একটু বাকি আছে, ওটা করে নিলে হয়ে যাবে, ও 2 তারিখে জমা দিতে পারবে। ওইটা করে আবার আরেকটা ধরতে হবে। ও বইগুলোকে গুছাচ্ছে, ওই যে যখন পড়তে যায় না তখন তাড়াতাড়ি করে সব বই একটার উপর একটা রেখে যে দরকার যে বইটা সেটা নিয়ে চলে যায়। বইগুলো অবস্থা খুব খারাপ, ওই গোছায় টেবিল, আমি গুছাই না। ওই যে আবার কীরকম হয়ে গেছে বলে আবার সুন্দর করে এখন আবার গুছিয়ে দিচ্ছে। দেখো বইটাকে সবগুলোকে গুছাচ্ছে। আমি এ ফাঁকে এখানটায় লিখে নিই সব এগুলোকে, না লিখে দিলে হবে না। অনেক হয়েছে, অনেক আনন্দ টানন্দ হয়েছে সব কিছু আমার হয়েছে তো। এটা এতদিন ছিলাম না বাড়ি, এ বাড়ি ও বাড়ি, এই খাওয়া ওই খাওয়া করে করে এখানে যাওয়া ওখানে যাওয়া আর হয়নি। আমি না আর সময় নেই, এবার বসে এ দুটো করে দিই। আবার শীত ঠান্ডা বাইরে মানে বরফ, ঘরের মধ্যে বোঝা যায় না অতটা, ঘর থেকে একটু ডাইনিংয়ে গেলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো এগুলো একটু করে নিই আগে।
এই উঠলাম, ছেলের কাজগুলো করে গো কোমরটা যন্ত্রণা করে ছিঁড়ে যাচ্ছে, আর পাচ্ছি না। আর কিছুটা বাকি আছে, কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কোমর টোমর অসহ্য যন্ত্রণা করছে। ছেলে বলছে মা ভাত খাবো, আমাকে দুটো বেগুনি করে দাও। আমার বর বললো গেলো আমার জন্য কটা করো, এরা আবার খুব ভালোবাসে এইসব বেগুনি টেগুনিগুলো, বুঝলে। এবার তাই বলছে তাহলে আমি যাই, বেসন তো কিছুটা গোলা আছে, একটুখানি নিয়ে নেবো, তাহলে বেগুন কটা কাটি, কেটে বেগুনি কটা করি, করে নিই, করে নিলে হয়ে যাবে। ডালটাকে খালি একটু গরম করবো, হয়ে যাবে। ছেলে ডাল তো খুব ভালো খেয়েছে দুপুরবেলা, ওই ডাল দিয়ে বেগুনি দিয়ে বলছে খাবে। আমি ঠিক আছে তাহলে তাই খা, আমি তো ভাত খাবোই না আজকে রাত্রেবেলা, অসম্ভব। আমি বেগুনি করছি, মুড়ি দিয়ে খাবো তাও ভালো, আমি ভাত খেতে পারবো না।
ছেলেকে বলো বাবা তুই ভাত খেয়ে নে, তাহলে ভাত খাবে, আমি যাই এখন তাহলে বেগুনগুলো কাটি। উফ, এত ঠান্ডা, এত ঠান্ডা, তার মধ্যে আমার পায়ের জুতোটা গেছে ছিঁড়ে, ঘরে পরা জুতোটা। আমার বর সময় পাচ্ছে না যে জুতোটা একটু বেল্টটা পাল্টে নিয়ে আসবে। আমি হাঁটতে পারছি না নিচে, একদম খুব কষ্ট হচ্ছে ঠান্ডাতে। উফ, ঠিক আছে যাই এখন বেগুনগুলো কেটে বেগুনিটা করি।
দেখো হয়ে গেল বেগুনি, এই দেখো গরম গরম বেগুনি, ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি, ছেলে বসে পড়েছে। আর এই কটা ভাজছি, ভেজে এবার আমরা সবাই খেয়ে নেবো। এখন এই কটা আছে খালি, ব্যাস হয়েও গেছে। আর দুটো খালি আছে, দুটো বেজে ডাল টাল সব গরম হয়ে গেছে এক পাশে। হয়ে যাবে। শীতকালে এইসব খেতে বেশ ভালো লাগে, এই ভাজা পোড়া জিনিস। ব্যাস এই কটা ভাজবো, কমপ্লিট। ভাজতে ভাজতে দুজনেই চলে এসছে, আমার বর আমার ছেলে, এসে দুজনে দুটো নিয়ে চলে গেছে। দেখি খেয়ে কেমন, হাসিও পায় আমার। দেখো খেয়ে দেখো কেমন হয়েছে। ঠিক আছে, ওগুলো নামিয়ে নি, হয়ে গেছে।
এই যে খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। আমি তো মুড়ি খেয়েছি, বললাম না ভাত খাবো না, আজকে আমি মুড়ি খেয়েছি। আমার শাশুড়িরা আজ ভাত খাওয়াইছি, আমি খাও শিগগিরই, ভাত খেতে চায় না, আমি খেয়েছি আজকে, জোর করেছি, উনি ভাত খেয়ে নিয়েছে, আমি খাইনি, ছেলে খেয়েছে, উনি খেয়েছে, আমার বর খেয়েছে। আমি মুড়ি দিয়ে বেগুনি করেছিলাম, ওই দিয়ে খেয়ে নিয়েছি, আমার ইচ্ছেই করছে না। যাই হোক, সমস্ত কাজকর্ম করে এদের বাসন টাসন সব ধুয়ে টুয়ে একদম পুরো পরিষ্কার করে জল টল তুলে রেখেছি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। সকালবেলা উঠে আমার আর কোনো চাপ থাকে না রান্নার দিকে, সব তো ধোয়া রেডি থাকে। ঠিক আছে, এইভাবে গেল। যা ঠান্ডা আজকে পড়েছে, মানে আজকে কি কদিন ধরে পড়েছে, সত্যি খুব কষ্ট হচ্ছে কাজ করতে, আর পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে। তার মধ্যে আমার এই ঘাড়ের ব্যথা, ঠান্ডা পড়লেই তো আমার আরও ঘাড়ের সমস্যা শুরু হয়। এই নিয়ে এত কষ্ট হচ্ছে, তারপরেও সব কাজ করে যাচ্ছি, কি বলবো আর কিচ্ছু বলার নেই। প্রচুর কষ্ট হচ্ছে, ঠান্ডার মধ্যে নিতে পারছি না। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু আমার ব্লগ দেখছো তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. দেখো পুরো পাগলি পাগলি লাগছে আমাকে পুরো।